Hello everyone, welcome back to my vlog. তো আজকে চলে এসেছি মানে আর কি ওর তোমাদের দাদাভাইয়ের বার্থডে। আজকে না, মানে হবে তোমার অঘ্রাণ মাসের 21 তারিখে, আর ইংলিশে হলো ডিসেম্বরের 7 তারিখ। তো আজকে ডিসেম্বরের 3 তারিখ। তো আমি আগে থেকে মানে বাজারে যাওয়া হবে না বলে আগে থেকে কিনে এনেছি অনেক জিনিসপত্র। কী কী কিনেছি সেটা তোমাদেরকে শেয়ার করবো, দেখাবো। আর সেদিনকে অনেক কিছু করবো, তো সেই দিনকে একদম দেখাবো। আজকে যেগুলো দেখাবো তারপরে একদম সেদিন বা তার আগের দিন রাত থেকে তোমাদের সাথে স্টার্ট করবো দেখানো, ঠিক আছে? তো আজকে কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে সাথে শেয়ার করবো, তো সেগুলো তুমি দেখতে থাকো তোমরা। আসলে আমার পিসি ছিল, ওখান থেকে একদম আসার পথে কিনে নিয়ে এসেছি। কী কী কিনে এনেছি সেগুলো দেখাচ্ছি। আর একটা ওর জন্য বার্থডে গিফট কিনে এনেছি, সেটা একদম সেদিনকে দেখাবো, আর একটা দেখাবো। তো ফার্স্টে দেখাচ্ছি এইটা, ওই যে পিছনে যেটা টাঙায় আর কি, এই ঝিরিঝিরি আর কি, কী বলে নামটা আমি তো জানি না। তো সেটা এইটা, এই যে এটা। আর নিয়েছি এই যে বার্থডে টাঙায়, বার্থডে হ্যাপি বার্থডে বলে লেখা থাকে যে পিছনে যেটা, ওইটা যেদিনকে তোমরা যেদিনকে আমি নামাবো সেদিনকে দেখাবো, বুঝতে পারবে, সেগুলো বুঝতে পারবে। আসলে আমি না এগুলো নাম জানি না, আমি ফার্স্ট টাইম এগুলো কিনছি। এর আগে কোনোদিন এই টাইপের কিছু কিনেছি, ফ্ল্যাশ ফ্ল্যাশ না যাই হোক সেটা বলে বার্থডে বয় বলে লেখা আছে এখানে। আসলে এটা সেলফি দেখাচ্ছে, তার জন্য সব উল্টো উল্টো দেখাচ্ছে। তাই নিয়ে এসেছি এই একটা এনেছি, যদি দরকার হয় আরেকটা নিয়ে আসা হবে। আপাতত একটাই এনেছি। এই হচ্ছে আমার বাজার, এই সব কিছু হচ্ছে আমার বাজার আজকে। আর সেদিন কিনে আনা হবে। তো দেখি কতদূর কী হয়, প্ল্যান তো আছে অনেক কিছু করার। আর সেদিন কী কী করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থেকো। আর সেদিনের একদম সেদিনকে দেখা হচ্ছে। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছো চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দাও, যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা আমার ব্লগটাকে পুরোটা দেখতে থাকো। তো চলো আজকের মতো এখানেই টাটা, আর একদম দেখা হবে সেদিনকে বা সেদিনকে রাতে, তার আগের দিন রাতে। ওকে, সো গাইজ এখন হলো রাত্রে 10:30, 17 বাজে, খুব ঠান্ডা পড়েছে এখন। তো এখন হলো রাত 10:30 হতে চলেছে। তো আমি এখন ওর জন্য কেক বানাচ্ছি। তো কেক অলরেডি রেডি হয়ে আসছে, এখন বসাবো। দেখো তোমরা, আমি কেকটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি একাই করছি, কেউ নেই, শুনতে পাবে কি বুঝতে পারছি না। ও উপরে আছে আর মারা ঘরে আছে, আমি রান্নাঘরে একাই আছি। তো দেখো, দাঁড়াও দেখাচ্ছি। কেকটা এখনও দিইনি, রেডি হয়ে গেছে, এখনও মানে তৈরি হয়নি, এই মানে ম্যারিনেট করা হয়ে গেছে, কিন্তু এখনও আঁচে দিইনি। তো আঁচে এবার দেবো। তো এখানে স্টার্ট হয়ে গেছে, গ্যাস অন করে দিয়েছি। দেখা যাক, আমি উল্টাই কেকটাকে সাজাই, তারপরে দেখা যাক কী করা যায়। এখন টাইম আছে অনেক, তো তোমরা দেখতে থাকো আমার সঙ্গে থাকো। Okay, happy birthday to you, happy birthday to you, happy birthday dear বরমশাই, happy birthday to you. নাও কাটো। তাহলে কাগজ আছে, সাবধানে কাটবে। আমার নিজের বানানো, হাতে বানানো, ঘরোয়া তৈরি।
এখন কেক কাটার প্রিপারেশন হচ্ছে। 12টা বেজে ওভার হয়ে গেছে, আমি গিয়েছিলাম বুঝতে পারিনি, সরি, সো সরি তার জন্য। নাও, খেয়ে নাও। তুমি খাবে? দাঁড়াও।
It's so special, boy, how it feels when I'm with you.
Okay, tata, bye bye সবাই। সবাইকে সকালে দেখা হচ্ছে। সবাই সবাই সকালে দেখা হচ্ছে। Okay, bye, good night.
এটা ছিল তার পরের দিনকে এই যে খাবার দেওয়া হয়েছে এখন ওকে।
এখন দেওয়া হচ্ছে খাবার, নাও স্টার্ট করো।
এখন সেরকম রেসিপি করা হয়নি আজকে, যেহেতু আজকে ষষ্ঠী ছিল। কালকে ভালো ভালো রেসিপি করা হবে, তো তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো।
কেমন লাগছে জন্মদিনের পায়েসটা? দেখাও, রিয়াকশন দেখাও একটু। আজকে ষষ্ঠী আছে বলে বেশি আইটেম করা হয়নি, কারণ বাড়ির মানুষ মহিলারা খেতে পারবে না ষষ্ঠীর জন্য, ওই জন্য কালকে পালন করা হবে। আজকে জাস্ট পায়েস আর কচুরি ভাত দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, এখন চলে এসেছি দোকানে, জুতোর দোকানে। তো চলো তোমাদেরকে দেখাই। বল কিছু বল। জুতো কিনে হয় না ওর, এত এত জুতো কিনতে হয় বাড়িতে, এত এত জুতো আছে তাও হয় না। সেদিনকে একটা জুতো কিনে নিয়ে গেল, আজকে আবার জুতো কিনছে একটা। হয় কি বলবি বলো।
তো এখন চলে এসেছি আমরা কেকের দোকানে, ওর জন্য কেক নেওয়ার জন্য।
দেখো যেটা নেবা তো তোমার যেটা সেটা নাও।
এখানে চুজ করছি কোনটা ভালো লাগছে, ওর যেটা পছন্দ হবে সেটাই নেবো। তোমরা দেখো।
আমি বলছিলাম ছোটোর মধ্যে নিতে, বেশি বড় নিয়ে।
ছোটোর মধ্যে নেবো।
তো এখানে কাকু নামটা লিখে দিচ্ছে, নামটা খুব সুন্দর লিখে দিয়েছিল। তো এখন চলে এসেছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। সারা বাজার ঘুরে ঘুরে এদিকে ওদিকে যাওয়া আসা করার পর এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে সবাই।
এক চামচ।
আমরা ততক্ষণ খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.